আগামীকাল ঈদ, তাই তো ভাবলাম আপনাদের সঙ্গে দারুণ মজাদার একটা স্ন্যাক আইডিয়া কেননা শেয়ার করা যাক। আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার চিকেন পেটিসের একটা মজাদার রেসিপি। এইভাবে একবার ট্রাই করলে আপনারা বারবার তৈরি করতে চাইবেন। তার জন্য প্রথমে আমি চিকেনের পুরটাকে তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা চিকেনের ব্রেস্ট পিস আমি নিয়ে নিলাম এবং তার মধ্যে একটা চামচ আদা রসুন বাটা দিয়ে এবং হাফ চামচের মতন লবণ দিয়ে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম এবং এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম এবং খুব সুন্দরভাবে দুইটি কাঁটা চামচের সাহায্যে এই মাংসগুলোকে কিন্তু ঝুরঝুরা করে নিয়েছিলাম। আর অপর পাশে একটি পাত্রে আমি তেল গরম করে নিয়ে তাতে প্রায় 1 কাপের মতন পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিলাম চিকেন স্টকটা। আপনারা এখানে চেষ্টা করবেন চিকেন স্টকটাকে ব্যবহার করার জন্য, যেন এক্সট্রা পানি ব্যবহার করা না লাগে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ করে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে আরও একটু চিকেন স্টু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি এই পুরো পেটিসটাতে একটু বাঙালিয়ানার ছোঁয়াটা বেশি রাখতে চেষ্টা করেছি, তাই জন্যে আমি আপনাদের সাথে এই মজাদার রেসিপিটিকে বলবো এভাবেই যেন আপনারা বানিয়ে খান, তবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনারা ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। এবারে দিয়ে দিলাম ঝুরি করে রাখা মাংসগুলোকে। এবারে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এভাবে মাংসগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1.5টি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে আমি এভাবে লম্বাটে আকারে করে কেটে দিয়েছিলাম এবং এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলা। আপনারা কিন্তু এই গরম মশলাটাকে অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা অনেক বেড়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম 1/3 পরিমাণ ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকামটাই ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিলাম হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়া, হাফ চামচের মতন পাপরিকা পাউডার। এবারে সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে আবার সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করছি। আমি এখানে গুঁড়া দুধটাকেই পানির মধ্যে গুলে লিকুইড দুধটাকে তৈরি করে নিয়েছিলাম। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, যেটা বাজারে নর্মালি কিনতে পাওয়া যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। এবারে দিয়ে দিচ্ছি পনির। এখানে আমি অষ্টগ্রামের পনিরটাকে ব্যবহার করছি। আপনারা চাইলে মোজারেলা চিজ কিংবা অন্য যে কোনো পনিরও ব্যবহার করতে পারেন। আমার প্যাটিসের ফিলিং কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি একটা পাত্রে একটি ডিম ফেটে নিচ্ছি। ডিমটাকে আমি এখানে ব্রাশ করার জন্য ব্যবহার করব। আজকে আমি ফেলো শিটগুলোকে ব্যবহার করছি, যেগুলো আমি দোকান থেকেই কিনে এনেছিলাম। আর তার আগে একটি ট্রের মধ্যে আমি একটা বেকিং পেপারকে বিছিয়ে নিয়েছিলাম এবং এভাবে আস্তে আস্তে করে আমি এখানে পেটিসের শিটগুলোকে কেটে নেব। আমি এক একটা শিটের মধ্যে 5টি করে শিট ব্যবহার করছি, অর্থাৎ টোটাল 5টা শিটকে আপনারা একসাথে করে প্যাটিসটাকে তৈরি করে নেবেন। এবারে আমি একটি প্যাটিস তৈরি করে দেখাচ্ছি। প্রথমে চারপাশে আমি একটুখানি পানি হাত দিয়ে চেপে চেপে ব্রাশ করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিকেন পুরটাকে। চিকেন পুরটাকে কিন্তু এক সাইড বরাবর দেওয়ার চেষ্টা করবেন। এভাবে হাতে চেপে আলতোভাবে দিলেই কিন্তু প্যাটিসের শেপটা হয়ে গিয়েছে। এভাবে করে আমি একে একে করে সবকটি প্যাটিসই তৈরি করে নিয়েছি এবং এর উপর আমি ডিম ব্রাশ করে দিব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই ব্রাশটা করে নিয়েছি, আপনারা যে কোনো ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিতে পারেন। আসলে কিছুটা অলসতার খাতিরেই হয়তো আমি ব্রাশটাকে নিতে চাচ্ছিলাম না, তাই জন্য আমি চামচের সাহায্যে এভাবে সুন্দর করে ডিমটাকে ব্রাশ করে দিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কালারটা খুব বেশি ভালো আসে। এবার 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ওভেনে প্রথমে 10 মিনিট কিন্তু প্রিহিট করে নেওয়া ছিল। এবারে আমি আরও 20 মিনিটের জন্য এটাকে বেক করতে দিয়ে দিলাম। এভাবে 20 থেকে 22 মিনিট পরেই তৈরি হয়ে গেল আমার দারুণ মজার চিকেন প্যাটিস। আপনারা চাইলে কিন্তু প্যাটিসের শিটগুলোকে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। আমি কোনো প্যাটিসের শিট কী করে বাড়িতে তৈরি করলে একেবারে পারফেক্ট হয় সেটার রেসিপি অন্য কোনো দিন শেয়ার করব। আজকের প্যাটিসটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। চলুন এর ক্রাঞ্চিনেসটা একটু আপনাদেরকে শুনিয়ে ফেলি। দেখতেই পারলেন কতটা ক্রিস্পি হয়েছে আজকের আমার পেটিসগুলো। রেসিপিটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না।